বিবাহিত জীবনে বা সাংসারিক জীবনে সুখে থাকার ৮টি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আপনাদের সাথে মিলিয়ে দেখুন। ১ নাম্বার, ভালোবাসা হোক নিঃস্বার্থ। সম্পর্কের মধ্যে শুধু চাওয়া নয়, দেওয়াটাও থাকুক। একে অপরকে এমনভাবে ভালোবাসবেন যেখানে কোনো স্বার্থ থাকবে না। ভালোবাসার মধ্যে আমি কতটা পাচ্ছি সেটার থেকে সব থেকে বেশি গুরুত্ব বেশি দিন আমি কতটা দিতে পারছি এটার ওপরে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সম্পর্ক অনেক সুস্থ স্বাভাবিক আছে। ২ নম্বর, একে অপরের কথা শুনুন। নীরবতা অনেক সম্পর্ককে ধ্বংস করে দেয়, তাই অল্প করে সময় বের করে হলেও দুজনে দুজনার কথা শোনার ব্যবস্থা করুন। ৩ নাম্বার, সম্পর্কের মধ্যে ইগো নয়, বরং বোঝাপড়ার ব্যাপারটাকে সব থেকে প্রধান হিসেবে দেখুন। বিয়ে মানে কিন্তু দুটো আলাদা মানুষের একসঙ্গে থাকা, তো সেখানে তো ঝামেলা হবেই। আর ঝামেলা হলে দুজনে ঝগড়ায় না গিয়ে বরং এটা চিন্তা করুন এর সমাধান কি করে করা যায়। ৪ নাম্বার, একে অপরের পরিবারকে সম্মান করুন। একটা কথা ভুললে চলবে না, আপনি যাকে ভালোবাসেন, যে আপনার জীবনসঙ্গী, তার পরিবারের প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার ভালোবাসার মানুষ বা আপনার জীবনসঙ্গীর একটা অংশ। তাই আপনারা একে অপরকে ভালোবাসলে দুজন দুজনার পরিবারকে সম্মান করতে শিখুন। একে অপরকে সম্মান করার মাধ্যমে কিন্তু দুজনের সম্পর্কের মধ্যে একটা আস্থা, বিশ্বাস তৈরি হয়। ৫ নম্বর, একসাথে সময় কাটান, স্মৃতি তৈরি করুন। সবসময় শুধু দামি দামি উপহার নয়, কখনো কখনো একসাথে সময় কাটানো, একসাথে হাঁটতে যাওয়া, একটু একসাথে বসে খাবার খাওয়া, ছোট ছোট স্মৃতিগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ভালোবাসার এক একটা দর্শন। আর এই কাজগুলোই আপনার সম্পর্কের ভিতকে আরও মজবুত, শক্ত হিসেবে তৈরি করবে। ৬ নম্বর, একে অপরকে প্রশংসা করুন, কৃতজ্ঞতা জানান। নিজের পার্টনারের করা সমস্ত কাজকে আপনি প্রশংসিত করুন। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, তোমার রান্নাটা বেশ মজার হয়েছে, বা তুমি এই পরিবারের জন্য কত কি করো। এগুলো ভালোবাসার উপরে একটা ম্যাজিকের মতো কাজ করে। ৭ নাম্বার, ব্যক্তিগত সময় বা স্বাধীনতাকে গুরুত্ব দিন। কাউকে বিয়ে করা মানে কিন্তু এটা নয় যে তার সমস্ত ব্যক্তিগত বিষয়গুলোকে আপনি একেবারে গিলে খেয়ে ফেলবেন, বরং প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা পছন্দ অপছন্দের ব্যাপার থাকে। তাই একে অপরের ব্যক্তিগত সময় বা ব্যক্তিগত কাজকে একটু সময় দিতে শিখুন, একটু গুরুত্ব দিতে শিখুন, তাহলে এই সম্পর্কটা দীর্ঘমেয়াদী হবে। ৮ নম্বর, একে অপরের পাশে থাকুন। ভালো সময়ে আপনি যেভাবে পাশে থাকছেন, খারাপ সময়ও ঠিক একইভাবে আপনাকে পাশে থাকতে হবে। একটা সত্যি কথা জানেন, খারাপ সময়ে কে কার পাশে থাকছে এটার উপরে ভিত্তি করে কিন্তু আপন মানুষ চেনা যায়। তাই নিজের পার্টনার, নিজের সঙ্গীর খারাপ সময়ে সব থেকে বেশি কাছে থাকার চেষ্টা করুন, পাশে থাকার চেষ্টা করুন। তাকে সবসময় সাপোর্ট করবেন, যেন সে তার খারাপ সময়টা আপনার সাহায্য নিয়ে ভালোভাবে অতিক্রম করে আসতে পারে। সে একটা কথা জানাতে চাই, সুখী দাম্পত্য জীবন কিন্তু কোনো ম্যাজিক নয়, বরং প্রতিদিনের ধৈর্য, প্রতিদিনের বোঝাপড়া আর একটু একটু করে গড়ে তোলার ফসল।